প্রিয় পছন্দের মানুষজন, এই মুহূর্তে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অথবা বিদেশে বসে আমাদের ভিডিওটা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানতে পারবেন। আজকে আমরা দেখাচ্ছি লিথিয়াম অর্থাৎ LiFePO4 lithium iron phosphate battery EVE ব্র্যান্ডের 105 এম্পিয়ারের সেল। তো দর্শক, আজকের এই ব্যাটারিটা অনেক দূর থেকে আমাদের মেহমান নিতে এসেছেন, আমরা ভিডিওর শেষ অংশে দেখানোর চেষ্টা করব, তার সাথে কথা বলারও চেষ্টা করব। তো অনেকে আসলে খুঁজে থাকেন লিথিয়াম ব্যাটারি, লিথিয়াম ব্যাটারিটা কেন সিলেক্ট করে, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদেরকে করেন যে ভাই কেন একটু বেশি দিয়ে আমরা কেন লিথিয়াম ব্যাটারিটা ক্রয় করব, তো পানি ব্যাটারি তো অনেক কমে পাওয়া যাচ্ছে। দর্শক মণ্ডলী, একটি পানি ব্যাটারি মাত্র 350 সাইকেল হয়ে থাকে, কোনো কোনো ব্যাটারি 500 সাইকেলও হয়ে থাকে। তো সাইকেলটা কি জিনিস? একটা ব্যাটারি একবার চার্জ করে আবার ডিসচার্জ যখন করা হয় তখন এক সাইকেল ওই ব্যাটারি থেকে চলে যায়। তো এই হিসাবে প্রত্যেকটা ব্যাটারি কোম্পানি একটা সাইকেল কাউন্ট করে দেওয়া হয় যে আমার এই ব্যাটারিটা, আমার এই কোম্পানির ব্যাটারিটা 300 বা 500 সাইকেলের মতো বা 500 বার চার্জ ডিসচার্জ করা যাবে। তো এই অনুযায়ী অনুপাতে বলা যায় লিথিয়াম ব্যাটারি থেকে পানি ব্যাটারির লাইফ সাইকেল অনেক অনেক কম হয়ে থাকে। তো নর্মালি দেখা যায় 350 থেকে 500 সাইকেল হয়ে থাকে, অর্থাৎ 500 বার চার্জ এবং ডিসচার্জ করলে ওই ব্যাটারিটার লাইফ শেষ। সেই ক্ষেত্রে লিথিয়াম ব্যাটারিটা 4000 লাইফ সাইকেল হয়ে থাকে। দর্শক, আমরা EVE ব্র্যান্ডের একটি ব্যাটারি স্ক্যানিং করার চেষ্টা করব। এটা ব্র্যান্ড নিউ সেল। দেখুন 20/4/2024 অর্থাৎ এপ্রিল মাসের 20 তারিখে সর্বশেষ এই ব্যাটারিটা আমরা আমদানি করেছি, সম্পূর্ণ নতুন ব্র্যান্ড নিউ সেল। দর্শক, অনেকে প্রশ্ন করবেন পানি ব্যাটারি থেকে লিথিয়াম ব্যাটারি ডাবল কাজ করে কিনা। দেখুন, পানি ব্যাটারিতে 30%-এর মতো আপনারা কোনোভাবেই চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন না, মানে চার্জ হবে, আপনাদের বিদ্যুৎ খরচ হবে, কিন্তু ডিসচার্জ আপনি কোনোভাবেই করতে পারবেন না। তো সেই তুলনায় দেখা যায় 100 এম্পিয়ারের একটা ব্যাটারি থেকে আপনারা মাত্র 70 এম্পিয়ারের বা কাছাকাছি আপনারা এম্পিয়ার পাবেন, কিন্তু লিথিয়াম ব্যাটারিতে আপনারা 100% চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন। তার মানে 100 এম্পিয়ারের একটা ব্যাটারিতে আপনারা পাচ্ছেন 105 এম্পিয়ার। সেই অনুপাতে বলা যায় পানি ব্যাটারির তুলনায় লিথিয়াম ব্যাটারিতে আপনারা 30%-এরও বেশি আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। তো এইটাকে অনেকে আবার বলে যে ভাই ডাবল ডাবল ব্যাকআপ পাই, তো অ্যাকচুয়ালি ডাবল ডাবল আপনারা ব্যাকআপ কোনোভাবেই পাবেন না, 30 থেকে 40% এরকমটা ব্যাকআপটা আপনারা বেশি পেতে পারেন। তার মানে 150 এম্পিয়ারের একটি পানি ব্যাটারি যেমনটাই ব্যাকআপ দিবে, 100 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিটা ঠিক তেমনটাই আপনাদেরকে ব্যাকআপ দিবে। অনেকে আবার বলেন যে ভাই এই ব্যাটারিটা ব্লাস্ট হয় কিনা। দেখুন, এই ব্যাটারিটা কোনোভাবেই ব্লাস্ট হয় না। প্রত্যেকটা ব্যাটারিতে একটি মাঝখানে সিকিউরিটি বাল্ব দেওয়া থাকে। এই সিকিউরিটি বাল্বের কাজটা দেখুন, এখানে চারটা ব্যাটারির চারটা সিকিউরিটি বাল্ব দেওয়া আছে। এছাড়াও একটি ব্যাটারির বিএমএস অর্থাৎ বিএমএস ব্যাটারি ম্যানেজমেন্ট সার্কিট যেটা ইউজ করা হয়, এই গুরুত্বপূর্ণ সার্কিটে একটি সেন্সর ব্যবহার করা হয়। তো অতিরিক্ত হিট যদি হয়ে যায় কোনো কারণে, তাহলে এই সিকিউরিটি বাল্বের কাজটা ফেটে যাবে, সে স্ব ইচ্ছা অর্থাৎ নিজে নিজে ভাবে সিকিউরিটি বাল্বটা ফেটে যাবে। এখান থেকে প্রেসার কুকারে যেমন একটা সাদা বাষ্প বের হয়, ঠিক এইরকমটা একটা গ্যাস এখান থেকে বের হয়ে যাবে, কোনো প্রকার ব্লাস্ট হওয়ার চান্স নাই। তো এই ধরনের ভুল ভ্রান্তি বা ভুল তথ্য আমরা পেয়ে থাকি, এটা সম্পূর্ণ মিথ্যা এবং গুজব। দর্শক, এবার আসি, অনেকে প্রশ্ন করেন যে ভাই এই লিথিয়াম ব্যাটারিটা কতটুকু সময়ের মধ্যে চার্জ হয়, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনারা করে থাকতে পারেন বা করেন। ভিউয়ার্স দেখুন, পানি ব্যাটারি যদি আমরা প্রথমে তুলনা করি, 200 এম্পিয়ারের একটা ব্যাটারি আপনারা মার্কেট থেকে ক্রয় করেন, এখানে 10% আপনারা মানে পার্সেন্টেজে যদি হিসাব করেন 10% গতিতে আপনারা এই ব্যাটারিটার চার্জ করাতে পারবেন। তার মানে 200 এম্পিয়ারের একটা ব্যাটারিটা সর্বোচ্চ 20 এম্পিয়ার আপনারা চার্জ করাতে পারবেন। সেক্ষেত্রে যদি ধরা হয় একটি লিথিয়াম ব্যাটারি 1C গতিতে চার্জ করা হয়, 1C বিষয়টা কি, আপনার সেল যেটা EV কোম্পানির যে সেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটার রেটিং রয়েছে 1C, অর্থাৎ 1Cটা কত আমরা একটু ক্যালকুলেশন করি। 105 এম্পিয়ারের সেল যদি 1C দিয়ে বলা হয় কোম্পানির, তাহলে যদি 1C বলা হয় তাহলে 1 দিয়ে গুণ করতে হবে। তার মানে 105 এম্পিয়ারের 1 দিয়ে গুণ করলে 105 এম্পিয়ার গতিতেই আপনারা এটিকে চার্জ করতে পারেন। তবে হ্যাঁ, কিছু কিছু ব্যাটারি রয়েছে যেটা 0.5C rating হয়ে থাকে। এটা হলো মূল ফিজিক্স। অবশ্যই এই রেটিং সম্পর্কে যদি আপনারা কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে, আমাদের GAZI IT সলভের স্ক্রিন দেওয়া নম্বরে সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে কল দেবেন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, একটা 105 এম্পিয়ারের ব্যাটারি বা যে কোনো ব্যাটারি আমরা যখন তৈরি করব, প্রত্যেকটা এলিমেন্টস হওয়া চাই খুবই গুরুত্বপূর্ণ। সেটা হোক অ্যাজ লাইক নাট বল্টু অথবা বাসবার অথবা সেল অথবা যে কোনো, আমরা যদি প্রত্যেকটা এলিমেন্টস এর কথা চিন্তা করি প্রত্যেকটা জিনিসই গুরুত্বপূর্ণ হওয়া চাই। দর্শক, মজার ব্যাপার হলো EV কোম্পানির 4000 লাইফ সাইকেলের এই ব্যাটারিটা আমরা আরো একবার স্ক্যান করে দেখুন, প্রত্যেকটা ব্যাটারি আপনার স্ক্যান করলে দেখতে পারবেন এটার ম্যানুফ্যাকচার ডেট কত, লাইন ডেট কত, কত তারিখে উৎপাদন হয়েছে, সবকিছু আপনারা ডিটেলস কিন্তু দেখতে পারবেন। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা কিন্তু লিথিয়াম ব্যাটারির যুগে পা দিয়েছি। বাংলাদেশ ইতিমধ্যে লিথিয়ামের যুগে এসেছে, লিথিয়াম তারা ব্যবহার করছে, আমরা ব্যবহার করে অভ্যস্ত হয়ে গেছি। অবশ্যই লাইফ সাইকেল বেশি ব্যাটারি আমরা ক্রয় করার চেষ্টা করব, তাহলে দীর্ঘদিন এই ব্যাটারিটা থেকে আমরা ব্যাকআপ পেয়ে যাবো ইনশাল্লাহ। দর্শক, আমরা যখন একটা ব্যাটারি কমপ্লিট করি ঠিক এইভাবেই দেখা যায়, অর্থাৎ দেখতে পাচ্ছেন আপনারা কতগুলো বাসবারের সমন্বয় একটি 100 এম্পিয়ারের ডালি বিএমএস এর সমন্বয় ব্যাটারি প্যাকটা কমপ্লিট করেছি। এরপর কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু এগুলাকে বক্স আকারে অথবা এইভাবে খোলাভাবে অনেকের মানে যার যেভাবে চাহিদা আমরা ঠিক সেইভাবে কাস্টমাইজ করে গ্রাহকদের আমানত আমরা গ্রাহকদের কাছেই প্রেরণ করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। দেখুন, আমরা আরো কিছু ফ্রেশ সেল দেখাই, এগুলো EV ব্র্যান্ডের। EV ব্র্যান্ডের মজাটা হলো EV ব্র্যান্ডের প্রত্যেকটা সেলে একটা QR code scanner দেওয়া থাকে, তো আপনারা এই বারকোডটা স্ক্যানিং করলেই আপনারা কিন্তু ডিটেলসটা দেখতে পারবেন, অর্থাৎ আপনাদেরকে ঠকানোর কোনো অপশন নাই। দর্শক, ঠিক এইভাবে আমরা সেলটা তৈরি করার পরে কাস্টমারের চাহিদা অনুযায়ী এটাকে কাস্টমাইজ করে থাকি। কেউ বক্স চাইলে আমরা তাকে বক্সের ভিতরে করে দিই, আবার যদি কেউ বলে যে আমরা খোলাভাবেই নেবো, আমরা ঠিক সেইভাবেই তদ্রূপ আপনাদের কাস্টমারের হাতে তুলে দিয়ে থাকি। তো অবশ্যই এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা যদি কেউ সেল ক্রয় করেন শুধুমাত্র, তাহলে অবশ্যই একটা বিএমএস ব্যবহার করবেন। যদি বিএমএস ব্যবহার না করেন, মানে ব্যাটারি ম্যানেজমেন্ট সার্কিটটা যদি আপনারা ব্যবহার না করেন, সেক্ষেত্রে আপনাদের ব্যাটারিটা লং লাস্টিং কোনোভাবে হবে না, খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে।
তো দর্শক, আমরা এখন সরাসরি চলে যাবো আমাদের মেহমান, তিনি অনেক দূর থেকে এসেছেন, তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। তো শুরুতেই আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আচ্ছা, তো শুরুতে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ আবির আলী,
আবির। আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
পুরান ঢাকা বংশাল থেকে এসেছি।
আচ্ছা, তো পিছনের গল্পটা নাই বা শুনি, এটা আমাদের কাম্য নাই। আমরা বিষয়টা হলো লিথিয়াম ফসফেট ব্যাটারি 4000 life cycle EV ব্র্যান্ডের যে সেলটা আপনারা বা আপনি নিতে এসেছেন অনেক দূর থেকে, এটার মূলে আমরা কিছু প্রশ্ন করবো যে আপনি আসলে কতটুকু ট্রাস্ট করে আমাদের কাছে এসেছেন বা আমাদের প্রতিষ্ঠানকে কতটুকু বিশ্বাস করেন আপনি, বা আমরা সঠিক পণ্যটা আপনাকে দিতে পেরেছি কিনা।
জি অবশ্যই সঠিক পণ্যটা দিতে পেরেছেন। এটাতে কোনো সিঙ্গেল পরিমাণে স্ক্র্যাচ ছিল না, আর ব্যাটারিও ফ্রেশ ছিল, আর লাইফ সাইকেলও ভালো, আপনার মেনটেন্যান্স ফ্রি, কোনো ঝামেলা নেই। ওই দ্বিধায়তে আপনি নিয়েছেন।
তো আফটার অল আপনার কি মনে হচ্ছে প্রাইসটা আমরা আপনাকে কতটুকু দিতে পেরেছি?
আলহামদুলিল্লাহ, আপনার অন্য জায়গা থেকে একটু কমই পেয়েছি, তার জন্য এখানে আসছি এত দূরে।
তো ভিউয়ার্স, অবশ্যই সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সেই পর্যন্তই, till then stay with me, stay Gazi IT solve. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।